এই ভিডিওটি একটি ইতিহাস, আর ইতিহাস বলতে গেলে সত্য বলতেই হবে। ইতিহাসকে কখনো মিথ্যা করা যায় না। আর এই ভিডিওর সাথে সাম্প্রদায়িকতার কোনো সম্পর্ক নেই। ভারতীয়দের ইতিহাসে এমন আধিপত্যবাদী মানসিকতার কথা ভেবেই হয়তো তৎকালীন পূর্ববঙ্গের মুসলিম নেতারা বারোশো মাইল দূরের অচেনা পাঞ্জাবি পাঠানদের সাথে গেল। এর অন্যান্য কারণগুলো জানতে আপনারা পড়তে পারেন নুরুল কবিরের লেখা একটি বই, বাঙালি মুসলমানরা কেনই বা হাজার মাইল দূরের পশ্চিম পাকিস্তানিদের সাথে গেল। তারা হয়তো ভেবেছে পাঞ্জাবিরা আমাদের সাথে গাদ্দারি করলে তাদের থেকে বের হয়ে আসা যাবে, কিন্তু একবার ভারতের পেটে ঢুকে গেলে পরিণতি হতে হয় কাশ্মীর, আসাম, সিকিম অথবা হায়দ্রাবাদের। দ্বিতীয় বিশ্বযুদ্ধে ক্লান ব্রিটেন সিদ্ধান্ত নিল যে তারা ভারত উপমহাদেশের শাসনভার ছেড়ে দেবে। সরাসরি ব্রিটিশ শাসিত প্রদেশগুলোর কেউ পাকিস্তানে গেল আর কেউ ভারতের সঙ্গেই রইল। এছাড়াও ভারতে অনেকগুলো রাজ্য ছিল যেগুলো ব্রিটিশদের দ্বারা নয় বরং অনেকটা স্বাধীন রাজা দ্বারা শাসিত হতো। উদাহরণস্বরূপ কাশ্মীর, যা হিন্দু মহারাজা হরি সিং কর্তৃক শাসিত হতো। এ সকল রাজ্যের মধ্যে সবচেয়ে বড়, সবচেয়ে ধনী ও শক্তিশালী ছিল হায়দ্রাবাদ রাজ্য। হায়দ্রাবাদের নিজস্ব senabahini, এয়ারলাইন্স, কেন্দ্রীয় ব্যাংক এবং মুদ্রা ছিল। ছিল অভ্যন্তরীণ রেল যোগাযোগ ব্যবস্থা। জনসংখ্যা ছিল দেড় কোটিরও বেশি আর আয়তন বাংলাদেশের দেড় গুণ। হায়দ্রাবাদের তৎকালীন নিজামুল মুলুক ওসমান আলী খান ছিলেন সে সময় বিশ্বের সবচেয়ে ধনী ব্যক্তি। ভারত বিভাগের সময় ব্রিটিশ সরকার কাশ্মীর, হায়দ্রাবাদ সহ সকল স্বাধীন রাজ্যকে তিনটির মধ্যে যে কোনো একটি বেছে নিতে বলেছিল, হয় ভারতের সাথে একীভূত হওয়া কিংবা পাকিস্তানের সাথে, নতুবা দুটোর বাইরে স্বাধীন থাকা। নিজাম ওসমান আলী খান শেষেরটি বেছে নিলেন। ভারতের কংগ্রেস নেতৃবৃন্দ প্রমাদ গুনতে লাগলো। ভারতের ঠিক মধ্যখানে একটি স্বাধীন মুসলিম শাসনাধীন রাজ্য তাদের কাছে দুঃস্বপ্নের মতো মনে হলো। শাসকের আসনে মুসলিমরা থাকলেও হায়দ্রাবাদের মোট জনসংখ্যার পঁচাশি পার্সেন্ট ছিল হিন্দু। হিন্দু জাতীয়তাবাদী নেতারা তাই হায়দ্রাবাদ দখল করতে মাঠে নেমে পড়লেন। যুদ্ধ শুরু হলো। উগ্র হিন্দু জাতীয়তাবাদী দলগুলোর ইন্ধনে হায়দ্রাবাদের অভ্যন্তরে কমিউনিস্টদের নেতৃত্বে মুসলিম জমিদার ও উচ্চ পর্যায়ের কর্মকর্তাদের গুপ্ত হত্যা শুরু হলো। এক হিসাব মতে প্রায় দুই হাজার ব্যক্তি তাদের হত্যাকাণ্ডের শিকার হয়। এই পরিস্থিতিতে নিজাম স্থানীয় যুবকদের নিয়ে গঠিত করে স্বেচ্ছাসেবী বাহিনী, দায়িত্ব নেন হত্যাকাণ্ডের প্রতিরোধের। তারা কমিউনিস্টদের পাকড়াও অভিযান শুরু করে। অভিযুক্তদের মৃত্যুদণ্ড দেওয়া হয়। কমিউনিস্টরা ছিলেন সবাই হিন্দু, সুতরাং এ সুযোগকে কাজে লাগালো ভারত সরকার। বহুল প্রতীক্ষিত হায়দ্রাবাদ দখলের অজুহাত এখন তাদের হাতে। তারা প্রচার করল উগ্র মুসলিম রাজাকারেরা পাইকারি হারে হিন্দুদের হত্যা করছে। এই ছবিটি নিজামুল মুলুক উসমান আলী খান তার পরিষদের সাথে, ছবিটি আঠারোশো নিরানব্বই সালে নেওয়া। তেরোই সেপ্টেম্বর উনিশশো আটচল্লিশ সালে অপারেশন পোলো সাংকেতিক নামে ভারতীয় senabahini চারদিক থেকে হায়দ্রাবাদ আক্রমণ শুরু করে। বিশ্বের কেউ সেদিন হায়দ্রাবাদের সাহায্যে এগিয়ে আসেনি।
লক্ষাধিক ভারতীয় সৈন্যের বিপরীতে হায়দ্রাবাদের ট্রেনিংপ্রাপ্ত প্রফেশনাল সৈন্যের সংখ্যা ছিল মাত্র ছয় হাজার। এই অসম লড়াইয়ে চার দিন প্রতিরোধ করে অবশেষে পরাজয় মানে হায়দ্রাবাদ বাহিনী। সতেরোই সেপ্টেম্বর সকালে সিকান্দারাবাদে ভারতীয় মেজর জেনারেল জয়ন্তনাথ চৌধুরীর নিকট আত্মসমর্পণ করেন হায়দ্রাবাদের সেনাপ্রধান মেজর জেনারেল সাইয়েদ আহমেদ এল এদ্রুস। স্বাধীনতা হারিয়ে হায়দ্রাবাদ ভারতের একটি প্রদেশে পরিণত হয়। এবার গণহত্যার দিকে নজর দেওয়া যাক। হায়দ্রাবাদ দখলের পরপরই গণহত্যার খবর আসতে থাকে। আবার ভারত জুড়ে মুসলিমদের গণ অসন্তোষের ভয়ে প্রধানমন্ত্রী জওহরলাল নেহেরু কংগ্রেসের সংসদ সদস্য পণ্ডিত সুন্দরলালের নেতৃত্বে একটি তদন্ত কমিটি গঠন করেন, যাতে হিন্দু মুসলিম উভয় ধর্মেরই সদস্য ছিল। এ কমিটি হায়দ্রাবাদ ঘুরে এসে তাদের রিপোর্ট জমা দেয়, যা সুন্দরলাল রিপোর্ট নামে পরিচিত। নেহেরু থেকে শুরু করে মনমোহন পর্যন্ত ভারত সরকার এ রিপোর্ট সম্পর্কে গোপনীয়তা বজায় রেখেছে। গণহত্যার বিষয়ে বহির্বিশ্ব ও ভারতের জনগণকে সম্পূর্ণ অন্ধকারে রাখা হয়। সর্বশেষ দুই হাজার তেরো সালে দিল্লির নেহেরু স্মৃতি জাদুঘরে এ রিপোর্ট জনসম্মুখে আসে। কমিটির মতে খুব কম করে ধরলেও সাতাশ হাজার থেকে চল্লিশ হাজার মানুষ নিহত হয়েছিলেন। যদিও এজি নুরানি ও অন্যান্য গবেষকদের মতে এই সংখ্যা দুই লাখ বা তারও বেশি। কমিটির রিপোর্টে দেখা যায় অধিকাংশ ক্ষেত্রে ভারতীয় সেনাবাহিনী এ সকল গণহত্যায় সরাসরি জড়িত ছিল। বেশ কয়েক জায়গায় সামরিক বাহিনীর সদস্যরা শহর ও গ্রাম থেকে মুসলিম পুরুষদের ধরে নিয়ে তাদের ঠান্ডা মাথায় হত্যা করেছে। সেনাবাহিনী মুসলিম পুরোপুরি নিরস্ত্র করলেও হিন্দুদের তো নিরস্ত্র করা হয়নি, বরং সেনাবাহিনী উৎসাহিত করেছে আর কিছু ক্ষেত্রে বাধ্য করেছে স্থানীয় হিন্দুদের মুসলিমদের বাড়িঘর ও দোকানপাট লুটপাট করার জন্য। সুন্দরলাল রিপোর্টের সাথে পেশ করা একটি গোপনীয় নোটে হিন্দুদের রক্তলোলুপ এই চরিত্রের এক জঘন্য নমুনা দেখা যায়। উনিশশো আটচল্লিশ সালে হায়দ্রাবাদ গণহত্যায় মুসলিমদের ধরপাকড়ের দৃশ্য অনেক জায়গায় আমাদের দেখানো হয়, যেখানে কূপগুলো যেগুলো ছিল পচা লাশে ভরা। এরকম এক ক্ষেত্রে আমরা এগারোটি লাশ দেখেছি, যার মধ্যে ছিল একজন মহিলা, যার ছোট শিশুটি তার স্তন্যের সাথেই লেগেছিল। দেখেছি ডোবানালার মধ্যে লাশ ছড়িয়ে আছে। বেশ কয়েক জায়গায় দেহ পুড়িয়ে ফেলা হয়েছিল। আমরা গিয়ে দেখেছি পুড়ে কয়লা হওয়া সেই হাড় আর খুলি, যেগুলো এখনো সেখানে পড়ে আছে। শুধু হত্যা আর লুটই নয়, অসংখ্য মুসলিম মহিলা সশস্ত্র হিন্দু মিলিশিয়াদের হাতে ধর্ষণের শিকার হয়েছিলেন। মুহাম্মদ হায়দারের ভাষায় হাজার হাজার পরিবার ভেঙে গিয়েছিল। শিশুরা তাদের পিতামাতার কাছ থেকে আর স্ত্রীরা তাদের স্বামীর কাছ থেকে বিচ্ছিন্ন হয়ে গিয়েছিলেন। মহিলা ও তরুণীদের ধাওয়া করা হতো আর ধর্ষণ করা হতো। যাদের সামর্থ্য ছিল তারা পাকিস্তানে হিজরত করেছিলেন। জাতিসংঘ ও মানবাধিকার তখন অন্ধ ছিল। বিশ্বের সর্ববৃহৎ গণতান্ত্রিক ও ধর্মনিরপেক্ষ রাষ্ট্রে এ অপরাধের জন্য কাউকে শাস্তি পেতে হয়নি, কারো বিচার হয়নি, বরং এর দৃশ্যায়ন আবার ঘটেছিল গুজরাটে। একটি মুসলিম ট্র্যাজেডি শীর্ষক এক প্রবন্ধে অধ্যাপক উইলফ্রেড ক্যান্টওয়েল স্মিথ প্রত্যক্ষদর্শীদের সাক্ষ্য উল্লেখ করে লিখেছেন, যুদ্ধ থেমে যাওয়ার পর মুসলমানরা গণহারে ব্যাপক আঘাত এবং পাবলিক হামলার শিকার হয়। ধ্বংসযজ্ঞের পর যারা বেঁচে ছিলেন তারাও ভীতসন্ত্রস্ত অবস্থায় কিংকর্তব্য বিমূঢ় হয়ে পড়েছিলেন। তাদের হাজার হাজার নিরপরাধ মানুষকে হত্যা করা হয় এবং উচ্ছেদ করা হয় কয়েক লাখ মানুষকে। মুসলিম বাহিনীর সহযোগীদের কথিত সহিংসতার প্রতিশোধ নেওয়ার অজুহাত দেখিয়েই এইসব নারকীয় অভিযান চালানো হয়েছিল। হে মহান রব্বুল আলামিন, আপনি আমাদের পুরো মুসলিম বিশ্বকে রক্ষা করুন। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য। নতুন কোনো ভিডিও নিয়ে খুব দ্রুতই হাজির হব ইনশাআল্লাহ। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, ইনফরমেটিভ বাংলার সাথে থাকুন। দেখা হবে আবারও। আল্লাহ।